Pronoun রেফারেন্সের বেস্ট ক্লাসটা আজকে তুমি করতে যাচ্ছ। ভাইয়াকে 5টা মিনিট সময় দাও আর ক্লাসটা করে যাও। আমাদের পেইড ব্যাচে তোমাদের কিন্তু প্রোনাউন রেফারেন্সের 20টা বোর্ডে প্র্যাকটিস এইভাবেই করানো হবে, একদম সহজ এবং সাবলীল ভাবে। তো চলো আমরা হচ্ছে আজকে প্রোনাউন রেফারেন্সের একটা বোর্ড কোশ্চেন প্র্যাকটিস করি। এন্ড প্রথমেই বলবো যে আমাদের পেইড কোর্সে যারা এখনো ভর্তি হও নাই 26-27-এর জন্য সেরা ইংলিশ কোর্স, যারা আমাদের কোর্সে এখনো ভর্তি হও নাই English first paper, second paper, free hand writing and admission English, তাদের ফুল প্যাকেজটা হচ্ছে মাত্র 499 টাকা। যারা এখনো ভর্তি হও নাই, আমাদের 31শে জানুয়ারি পর্যন্ত আমাদের ভর্তি চলবে। সো যারা ভর্তি হও নাই দ্রুত ভর্তি হয়ে যাবে ইনশাআল্লাহ। এন্ড তোমরা জানো যে ভাইয়া এই বইটার লেখক, সো আমাদের যে ফ্রি হ্যান্ড রাইটিং ক্লাসগুলো হবে কেমন হবে সেটা I hope তোমরা বুঝতে পারছো। সো কথা না বাড়িয়ে আমরা হচ্ছে ডিরেক্ট ক্লাসে চলে যাই। সো দেখো আমরা হচ্ছে ঢাকা বোর্ড 2019 সালের প্রোনাউন রেফারেন্সটা একটু প্র্যাকটিস করবো। তোমাদেরকে আগে বলে নাই, প্রোনাউন রেফারেন্স বা যে কোনো ইংরেজি টপিক যদি হচ্ছে গ্রামাটিক্যাল টপিক তুমি সলভ করতে যাও, সেই ক্ষেত্রে তোমাদের আগে অনুবাদটা ভালো করে বুঝতে হবে। আমাদের পেইড ব্যাচের স্লাইড কিন্তু এইরকম হবে ভাইয়া, একটু দেখে নাও। আমাদের দেখো সুন্দর করে তোমাদের প্যাসেজটা দেওয়া থাকবে এন্ড তার সুন্দর করে অনুবাদটাও দেওয়া থাকবে, যাতে তোমরা নিজেরাই সলভ করতে পারো, সলভ করার জন্য আলাদাভাবে টিচারের প্রয়োজন না হয়, ঠিক আছে? সো কোনো ধরনের প্রতিবন্ধকতা যেন না থাকে। সো এটা একটু দেখো যে তোমাদের অটিজম সম্পর্কে হচ্ছে বলা আছে। সো আমরা সুন্দর করে লাইন বাই লাইন হচ্ছে কি করছি আমরা অর্থ করে দিচ্ছি। এখন দেখো তোমরা হচ্ছে আগে প্রোনাউন রেফারেন্স করার প্রথম ধাপ হচ্ছে আগে তোমাকে এই প্যাসেজ থেকে প্রোনাউন গুলোকে কি আইডেন্টিফাই করতে হবে। সো একটু দেখো আমরা হচ্ছে প্রোনাউন গুলোকে আইডেন্টিফাই করি। দেখো প্রথমে হচ্ছে কি একটা আছে হু, হু আইডেন্টিফাই করলাম, ওকে। তারপরে দেখো তারপরে কোথায় প্রোনাউন আছে, এই দেয়ার আছে একটা প্রোনাউন, ওকে। তারপরে দেখো এখানে কি ইট একটা প্রোনাউন আছে, ওকে। তারপর দেখো এখানে একটা প্রোনাউন আছে কি, এখানে একটা প্রোনাউন আছে হিম, ওকে। তারপর দেখো এখানে একটা প্রোনাউন আছে দোজ, ওকে। তারপরে হচ্ছে দেখো এখানে কি আছে প্রোনাউন, ওকে ওকে ওকে। এইখানে দেখো এই যে দে আছে একটা, ওকে দে আছে, ওকে। তারপর দেখো এই উই আছে একটা প্রোনাউন, তারপরে এখানে কি একটা দেম আছে। সো আমরা হচ্ছে প্রথমে আমাদের কাজ প্রোনাউন গুলোকে আইডেন্টিফাই করা এন্ড অর্থ বুঝে বুঝে করা, কজ প্রোনাউনে যদি অর্থ না বুঝো অনেক সময় জেন্ডার উল্টো পাল্টা হয়ে যেতে পারে, ঠিক আছে? সো অর্থ মাস্ট বুঝতে হবে, নাম্বারের দিকে খেয়াল রাখতে হবে, তোমার পার্সনের দিকে খেয়াল রাখতে হবে, জেন্ডার দিকে খেয়াল রাখতে হবে, দেন হচ্ছে তুমি কি প্রোনাউন গুলো সলভ করবা। সো দেখো এই যে এটা একটু তোমরা দেখে নিবা। সো আমাদের হচ্ছে পেইড ব্যাচে তো সুন্দর করে পড়াই দেওয়া হবে। সো একটু দেখো অটিজম সম্পর্কে বলা আছে যে অটিজম হলো মস্তিষ্কের একটি শারীরিক ব্যাধি যা আজীবন বিকাশজনিত প্রতিবন্ধকতা সৃষ্টি করে, ওকে। সো দেখো আমরা আইডেন্টিফাই করলাম, এখন হচ্ছে ভুল আছে কোনটা আমরা কিভাবে সলভ করবো। দেখো একদম প্রোনাউন রেফারেন্সের আমরা হচ্ছে প্রথমে হু আইডেন্টিফাই করছি না, সো ব্যাখ্যা সহ ভাই আমাদের পেইড ব্যাচের স্লাইড গুলো একটু দেখে যাও আর নিজেও সলভ করে যাও, জাস্ট কিভাবে সলভ করতে হয় সেটাও শিখে যাও। ভাইকে 5টা মিনিট সময় দিছো, সো ক্লাসটা দেখে শেয়ার করে দিবা, এতটুকু হচ্ছে তোমাদের জন্য বলা। ওকে দেখো সো এই সেন্টেন্সের মধ্যে কি প্রবলেম ছিল, এই হুতে প্রবলেম। সো দেখো এটা হু তোমাকে কিসে কনভার্ট করতে হবে, কজ দেখো অটিজমটা কি ভাই তোমাদেরকে যদি আমি একটু বলি, অটিজমটা হচ্ছে ভাইয়া, অটিজমটা হচ্ছে একটা বস্তু, তাই না? একটা বস্তু। আমরা জানি কি হু এর ক্ষেত্রে হু কখন বসে, হু বসে হচ্ছে যখন ব্যক্তি হয়, সেই ক্ষেত্রে আমরা কি ইউজ করি হু, বাট এইখানে অটিজম বস্তু, সো এই ক্ষেত্রে তুমি কি ইউজ করবা, হু নাকি হুইস? তোমার এই ক্ষেত্রে হুইস ইউজ করতে হবে, বুঝছো?
আনসারটা দেখো, এখানে হু ভুলভাবে ব্যবহৃত হয়েছে। ওকে, সো কারণ কি? হু মানুষকে বোঝাতে ব্যবহৃত হয়, এখানে সঠিক প্রোনাউন হবে হুইচ। হুইচ তার কারণটা কি বলো? এই অটিজমটা কি একটা বস্তু, that's why আমরা হচ্ছে কি হুটাকে কনভার্ট করে দেবো কি দিয়ে? হুইচ দিয়ে। বোঝা গেছে? সুন্দর করে আবার এখানে রেফারেন্স দেওয়া আছে হুইচ কাদেরকে বোঝাইতেছে? Autism, autism a physical disorder of brain, এটাকে বোঝাচ্ছে, that's why আমরা কি which use করতেছি। ভাই এইভাবে তুমি কমেন্ট করে যাবা যারা ক্লাসটা দেখবা, এইভাবে যদি হচ্ছে তোমাদের প্রোনাউন রেফারেন্স বা প্রত্যেকটা গ্রামাটিক্যাল ব্যাপার আমি যদি ব্যাখ্যা সহকারে তোমাদেরকে পড়াই, তাহলে কি আর জীবনে প্রবলেম থাকবে তোমাদের বলো? থাকবে? থাকবে না ইনশাআল্লাহ, ঠিক আছে। তারপর নাম্বার 2 দেখো, নাম্বার 2 দেখো, ইট আইডেন্টিফাই করছো। সো সেন্টেন্সটা দেখো, ইটটা কোথায় ছিল বলো? ইটটা কোথায় ছিল? এই যে সোনা পাখি ইট আছে, হ্যাঁ, এই যে সোনা পাখি ফুল ইট আছে। সো ইটটাকে তুমি কি দিয়ে কনভার্ট করবা? অটিজম দিয়ে কনভার্ট করে দিলেই তুমি কি করবা? সোনা পাখি একটা মার্ক পেয়ে যাবা, ঠিক আছে? বুঝছো? এখানে ব্যাখ্যা দেওয়া আছে, সুন্দর করে ব্যাখ্যা দেওয়া আছে। আমাদের পেইড ব্যাচে আমরা ইনশাআল্লাহ 20টা করে, হ্যাঁ 20টা করে কি করবো ভাইয়া? 20টা করে ইনশাল্লাহ আমরা বোর্ড কোশ্চেন প্র্যাকটিস করবো, তাহলে কি পানি পানি হয়ে যাবে। শুধু ভাইকে টাইম দিবা পেইড ব্যাচের শিক্ষার্থীরা। দেয়ার আইডেন্টিফাই করছো, দেয়ার, ওকে, দেয়ার কোথায় আছে? এই যে সেন্টেন্সটা সুন্দর করে দেওয়া থাকবে তোমাদের, জাস্ট বোঝার খাতিরে দেখো দেয়ার কি, দেয়ার দ্বারা কাদেরকে বুঝাইছে? Children with autism vary widely there, okay, এই যে এটাকে বুঝাইছে। তাহলে কি করবা? চিলড্রেন উইথ অটিজম দ্বারা কি করবা? দেয়ারকে চেঞ্জ করে দিবা, তাহলে কি তোমার খেলা খতম, ব্যাখ্যাও দেওয়া আছে। নাম্বার 4, those, those, those দ্বারা আবার কাদেরকে বুঝাইছে? The sorrows and sufferings of the parents of those, those কারা? যারা হচ্ছে কি এই অটিস্টিক চিলড্রেন, ঠিক আছে, তাদেরকে বোঝানো হয়েছে। সো দোষটাকে কি দ্বারা কনভার্ট করে দিব? অটিস্টিক চিলড্রেন। তাহলে কি খেলা শেষ, ব্যাখ্যা দেওয়া আছে, explanation. Number 5, last one, they দ্বারা কি বোঝানো হয়েছে? Though the autistic children are quite different, they দ্বারা কাদেরকে বোঝানো হয়েছে ভাইয়া? এই অটিস্টিক চিলড্রেন। সো দেটাকে কি দ্বারা কনভার্ট করে দিব? অটিস্টিক চিলড্রেন দ্বারা কনভার্ট করে দিলে তোমার কি, তুমি 5-এ 5 পেয়ে গেলা। হ্যাঁ, এখন অনেকের প্রশ্ন থাকে যে ভাই এগুলো আমরা কিভাবে সলভ করবো? তুমি হচ্ছে ফুল সেন্টেন্সটা তুলবা, ফুল সেন্টেন্সটা তুললে ওই সেন্টেন্সের মধ্যে হচ্ছে তুমি কি প্রোনাউনটাকে আইডেন্টিফাই করে ওইটাকে হচ্ছে কনভার্ট করে দিবা, কেমন? তাহলে হচ্ছে I hope তুমি ফুল মার্ক পাবা। কজ অনেক সময় দেখা যায় কি, অনেক সময় দেখা যায় যে টিচারদের মন ভালো থাকে না, তুমি ওই হুইসের জায়গায় তুমি হচ্ছে that use করলা, হ্যাঁ এখন সলিউশনে দেওয়া আছে হুইস, বাট তুমি যদি সেন্টেন্সটা তুলে দাও সেক্ষেত্রে টিচার পড়লে দ্যাটে হচ্ছে মার্ক দিয়ে দিবে, বাট ওই হুইস সলিউশনে থাকলে তুমি শুধু হুইস লিখলে সেক্ষেত্রে মার্ক নাও পেতে পারো দ্যাট লিখলে, বোঝা গেছে? সো একটু সুন্দর করে তোমরা খাতায় উপস্থাপন করলে ইনশাল্লাহ খুব সুন্দর করে হচ্ছে কি পাবা, তোমরা ফুল মার্কটা পেয়ে যাবা ইনশাল্লাহ। সো এই ছিল হচ্ছে তোমাদের প্রোনাউন রেফারেন্সের একটা প্র্যাকটিস। I hope সুন্দর করে বুঝতে পারছো তোমরা। এন্ড আমাদের কোর্সে এখনো যারা ভর্তি হও নাই ভাই, দ্রুত আমাদের কোর্সে ভর্তি হয়ে যাও ইনশাআল্লাহ। তোমাদের সাথে দেখা হবে পেইড ব্যাচে। এন্ড যারা হচ্ছে পিডিএফটা পেতে চাও তারা ক্লাসটা শেয়ার করো, আমাদেরকে ইনভাইট করে আমাদের হচ্ছে পেজে অথবা হোয়াটসঅ্যাপ ইনবক্স করলে তোমাদের পিডিএফটা দিয়ে দেওয়া হবে। সো ক্লাসটা শেয়ার করে টাইমলাইনে রেখে দিও ইনশাআল্লাহ। ক্লাসটা কেমন লাগবে একটু কমেন্টে জানাই যাবা। দেখা হবে পরবর্তী ক্লাস নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।